নমস্কার বন্ধুরা, jobs expert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। একই সঙ্গে মাল্টিটাস্কিং স্টাফ ও ডাটা এন্ট্রি অপারেটর পদে একই সঙ্গে বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হবে, যেখানে যে কোনো প্রান্ত থেকে যে কেউ এখানে অনায়াসে আবেদন করতে পারবেন। মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাশেই আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়স সীমা কি রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে LIKE👍 করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কি বলা রয়েছে। মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। ইন্ডিয়া মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট ইন্ডিয়া লিমিটেডের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে ফাইল নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে উনত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে ভ্যাকেন্সি অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটি এখানে মেনশন করা হয়েছে। এখানে যেসব পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে, এখানে মোট পোস্ট রয়েছে কুড়িটি পোস্টে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। তার মধ্যে রয়েছে MTS এবং ডিইও। এখানে MTS পদের জন্য একশো পঁয়তাল্লিশটি শূন্য পদ রয়েছে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই মাধ্যমিক পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন দেওয়া হবে প্রতি মাসে আঠারো হাজার চারশো ছিয়াশি টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। এবং তারপরে পোস্ট হলো ডিইও অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য এখানে একশোটি শূন্য পদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলেই এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং টাইপিং স্পিড থাকতে হবে, পঁয়ত্রিশটি ওয়ার্ড পার মিনিট লেখার অভিজ্ঞতা থাকতে হবে ইংলিশে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং বেতন দেওয়া হবে প্রতি মাসে বাইশ হাজার পাঁচশো ষোলো টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে W W dot B E C I L dot C O M এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে। এখানে আবেদন করতে হলে প্রথমে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপর আপনারা এখানে আবেদন করতে পারবেন।
এবং আবেদনের শেষ তারিখ রয়েছে বারো ছয় দু হাজার চব্বিশ, এই তারিখ আবেদন কমপ্লিট করতে হবে। এবং এখানে অ্যাপ্লিকেশান ফি বাবদ আপনাদের জমা করতে হবে জেনারেল, ওবিসি, ওম্যান প্রার্থীদের জন্য এখানে আটশো পঁচাশি টাকা করে জমা করতে হবে এবং এক্সট্রা অর্ডিনারি পোস্টের জন্য পাঁচশো নব্বই টাকা জমা করতে হবে এবং এসসি, এসটি, ইডব্লিউএস, পিএস প্রার্থীদের জন্য পাঁচশো একত্রিশ টাকা এবং এক্সট্রা অর্ডিনারি পোস্টের জন্য তিনশো চুয়ান্ন টাকা করে জমা করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য।